পুরো সব ফাটা পাইপটা, চারিদিকটা লিক হয়ে আছে বাবা। হে গাইস, কেমন আছো সবাই? গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালবেলায় যে এখন থেকে এত প্রচণ্ড রোদের তাপ, সারাদিন জানি না কি হবে। তো চলো দেখাচ্ছি, এখন থেকে এত রোদের তেজ দেখো তোমরা। ওই যে সূর্যি মামা সবাইকে মেরে ফেলবে বলছে আমাদেরকে। দেখতে পাচ্ছ কত তাপ রোদের। এখন থেকে এত রোদের জোর, এখন থেকে এত রোদের জোর, তাহলে আর সারাদিন ধরে কি হবে? সব কটাকে জ্বালিয়ে মেরে ফেলবে। তো আবার শরীরটা একটু খারাপ, আমি ওই জন্য ভিডিও আনতে পারছি না। আজকে থেকে তোমাদের প্রায় ডেলি ভিডিও আসবে, চিন্তা করো না, দেখতে থাকো ভিডিওটা। চলো বাই। ঠিক আছে, আমি এখন যাচ্ছি তেল আনতে, কেরোসিন তেল আনতে। বাবা দিয়েছে 200 টাকা, তার মধ্যে 100 টাকার কেরোসিন তেল আনতে হবে। কারণ হচ্ছে আজকে বাদাম জমিতে জল দেবো। শরীর খারাপ হয়েছে, সর্দি হয়েছে, ওই জন্য ভালো করে বলতেও পারছি না। এই যে 200 টাকা দিয়েছে, তার মধ্যে 100 টাকা তেল নিতে হবে, কেরোসিন তেল। চলো নিয়ে আসা যাক কেরোসিন তেল। ওইদিকে দোকানে আমি যাবো, এই 200 টাকা নিয়ে, 200 টাকা নিয়ে যাচ্ছি, 100 টাকার কেরোসিন তেল নেবো আর 100 টাকা ফেরত আনবো। 100 টাকা তেল নিয়ে। 100 টাকা কতটা তেল হয়?
1100।
1100। হ্যাঁ বন্ধুরা, আমি এখন তেল নিয়ে নিয়েছি, এই যে তেল আর একটা নুনের প্যাকেট। তো তেলটা নিয়ে যাব জমিতে জল দিতে, বাদাম জমিতে। আর ওইদিকে চলছে বিয়ে বাড়ি, ওই যে গান হচ্ছে শুনতে পাচ্ছ, ওই পাড়াটায় বিয়ে আছে, বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান হবে আজকে, অনুষ্ঠান আছে। দাবা খেয়ে সবাই খাবে, দাবিয়ে সব খাবে একদম হালুয়া টাইট করে। তোমরা যদি খেতে চাও চলে আসবে সবাই। আমি এখন বেরিয়ে পড়েছি, আমার অ্যাপাচি দিয়ে তেল দিতে যাচ্ছি। এই তেল নিয়ে বাবা তেলটা নিয়ে গেল, জল দিতে যাবো একটু জমিতে। এই যে আমার অ্যাপাচি দাঁড় করানো আছে, এটা আমার অ্যাপাচি, কেউ হাসবে না কিন্তু, এটা আমার অ্যাপাচি। এই অ্যাপাচি নিয়ে যাবো এখন জমিতে, জমিতে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বেদানা ধরেছে, আর ওই উপরের দিকে দুটো রয়েছে। তো তোমাদের যদি পছন্দ থাকে দেখো, দুটো গাছের তিনটে রয়েছে বেদানা। আর আমি এসেছি এখানে, খাবে নাকি তোমরা দেখো, খাবে?
বিড়ালটা গেল, তোকে ওকে খুঁজছিস দেখি, এদিকে দেখ, এই এদিকে দেখ, চলে যাচ্ছিস। বিড়ালটা গেল, ও আবার কুকুরটা বেরিয়েছে বিড়ালটাকে খোঁজার জন্য মনে হয়, ওই চলে যাচ্ছে। ওই ওদিকে কুকুরটা গেল, এইদিকে বিড়ালটা গেল। তো বাই। পুরো সব ফাটা পাইপটা, চারিদিকটায় লিক হয়ে আছে। বাবা জল দিচ্ছে, দেখো তোমরা, এইভাবে জল দিতে হবে জমিতে, বাদাম জমিতে। আমি এসেছি এখানে, আলা হয়ে যাচ্ছে, মাঠে কাজ করি না তো। আমাদের বাদাম জমিতে জল দেওয়া হচ্ছে, বাবার আমি এসেছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে, জমিতে পুরোটা জল দেওয়া হয়ে যাক। স্যালো থেকে জল দেওয়া হচ্ছে। এই গাইস, জমিতে জল দেওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি আর কতটা বাকি আছে। ওই যে বাবা জল দিচ্ছে, আর খানিকটা আছে এইখান থেকে, এইখান থেকে আর এইটুকু বাকি আছে। যে পাইপটা পড়ে আছে হলুদ, কতটা বাকি আছে, তাহলেই বাড়ি চলে যাবো আবার। আর এই একটা, এই একজন আমি আর খানিকটা বাকি আছে। আলা হয়ে যাচ্ছি, রোদের তাপ প্রচুর। দেখো আবার রোদের তাপ কিরকম। ওই যে সূর্যি মামা, ঠিক আছে, দেখতে পাচ্ছ সূর্যি মামা কত রোদ দিচ্ছে, পেছনে যে বাবা জল দিচ্ছে।